এই বক্তায় কালকে যার কথা বললাম মারামারি করেছে, এই মুফতিটারই একটা বায়ান বার করলাম আমি ইউটিউব থেকে। ও নিজে বলছে, আরে ফতোয়ায়ে রিজভিয়া মে अहमद रजा बरेलवी ने लिखा मजार में चादर चराना हराम है, चूमना हराम है, सिजदा करना हराम है, यहां तक के वहां पर औरत को जाना तो दूर, अगर नियत भी कर ले तो वो हराम है। ये हमारे मौलवियों का फतवा नहीं है, ये फतवा रिजविया है। শুনেলেন, আমাকে গালি দেওয়ার আগে ফতোয়ায়ে রিজভিয়া পড়বেন, খন্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, পাকিস্তানের করাচিতে ছাপা হয়েছে। আমার ভাই, অন্তরের অন্তর স্থল থেকে বলছি, আমি এক সপ্তাহ আগে হাওড়া জেলা বাগনানে জলসা করেছি, সেইখানে বলে এসেছি যে কোন বাপের বেটা মৌলবি থাকলে এখানে এসো, আমার বাড়িতে ওসিয়তনামাটা লেখা আছে। কার? ফুরফুরার দাদা হুজুরের ওসিয়তনামা। সেইখানে স্পষ্ট লেখা আছে, মেয়েদের মাজারে যাওয়া হারাম, মেয়েদের মাজারে যাওয়া হারাম, মানুষের সিজদা করা হারাম, কবর চুমনা হারাম, কবরে ভালো মন্দ চাওয়া হারাম। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আজকে মুসলমানের আকীদা যে আল্লাহ ব্যতীত কবরের কাছে কিছু পাওয়া যায়। যে মানুষটা মরে থাকা, বেঁচে থাকাকালীন কিছুই দিতে পারল না। আমি ইয়াসিন মাদ্রাসা চালাই, বড় মাদ্রাসা আছে, আমি লোকের কাছে চাঁদা করতে যাই, আর আমি মরে গেলে লোককে কি দেবো? এটাই কষ্ট। আপনাদের উত্তর দিনাজপুর না কোথায়? কালিয়াগঞ্জটা কোন কোন জেলা পড়ছে? উত্তর। আমি তিন মাস আগে, তখন আমার অতটা জলসা ছিল না, তিন চার মাস আগে কালিয়াগঞ্জ থানায় একটা জলসা করতে এসেছিলাম। তো ওই কালিয়াগঞ্জে জলসা করতে এসে রাস্তায় আসছি, আমাদের বর্ধমান থেকে আমার বাড়ি হয়ে বোলপুর, শান্তিনিকেতন বোলপুর, রেলের সাইডে রাস্তা আছে, ওই দিকেই যাতায়াত করি, শর্ট রাস্তা। আহমদপুর বলে এক জায়গা, আমার গাড়ি আটকালো রাস্তায় কিছু যুবক। আমি ড্রাইভারকে বললাম আমার দিকে পাঠাও। তারা এলো, কি হয়েছে বাবা? হুজুর আমরা ওরস করছি, চাঁদা লাগবে। যারা চিনতে পেরেছে তারা সরে গেছে, চার পাঁচজন আমার কাছে দাঁড়িয়ে আছে, তারা চিনে না আমাকে। আমরা দুবো আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। কি কি হয় বাপ? বললে আমরা চাঁদা করে অনেক লোককে খিচুড়ি খাওয়াবো, তাবাররুক, মাশাআল্লাহ। আর কি হয় বাপ? বলে অনেক জেলা থেকে মানুষ আসে এখানে, যা চাই মনের বাসনা কামনা পূরণ হয়, মাজারে যেটা চাইবে সেটাই পাবে। আমরা তাহলে তো তোমরা বোকা, এখানে চাঁদা করে তোমাদের কষ্ট করে লাভ নাই। গিয়ে বাবাকে বলো, বাবা আমরা ওরস করব, টাকা লাগবে, টাকা দাও, ফ্রি হয়ে যাবে। কথাটা বুঝতে পারেন?
এই বায়ান করা বড় বিপদ, কি বুঝলেন? উত্তর দিনাজপুর থেকে ফোন করে বলছে তোমাকে একবার পেলে আমরা দেখে নেব। আরে ভাই, আমাকে মোবাইলে এত দেখছো, এক কুইন্টাল লোক আমি, তাও জান ভরেনি, মানে মারবো মালটাকে পেলে। সেই দিনে আমাদের মুমতাজুল ভাই বেঁচে গেছে, কালিয়াচকে লেগে হলো ঝামেলা। আবার ওরা বলে গেছে তোকে পেলাম, এরপর ওকে পেলে দেখবো। অসুবিধা নাই, দেখা দেখির সিস্টেম নেই। আমি কোরআনের দলিল দিচ্ছি, যারা আল্লাহ ব্যতীত কবরে চায়, গাছের কাছে চায়, গাইরুল্লাহর কাছে চায়, পাথরের কাছে চায়, ঠাকুরের কাছে চায়, যে কোনো জায়গায় মানুষ আল্লাহ ব্যতীত অপরের কাছে চায়, তাদের জন্য আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন। জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ চ্যালেঞ্জটা কি? সতেরো পারা, কত পারা বললাম? সতেরো পারা, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। আল্লাহর চ্যালেঞ্জ পৃথিবীর ওই সমস্ত মানুষদের জন্য যারা বলছে ওখানে গেলে কিছু পাবো। আয়াতটা শোনাবার আগে একটা ঘটনা বলি। আমি তখন ছোট ছেলে, আমার
রান্না মাংস বিক্রি হচ্ছে, তাড়াতাড়ি যারা নেবেন নিয়ে নিন। রান্না মাংস বাঁচিয়ে যাওয়া বিক্রি হচ্ছে দেড়শো টাকা কেজি, যারা নেবেন নিয়ে নিন।
আলহামদুলিল্লাহ। তো আমার এলাকায় আমি তখন ছোট ছেলে, একটা বড় তেঁতুল গাছ, বয়স্ক তেঁতুল গাছ, গোড়াটায় ফাঁকা, শিকড় বেরিয়ে আছে। মানুষজনের এই আকীদায় অসত্য কারা হয় জানেন? বেশিরভাগ মহিলারা, মায়েরা, ওদের ব্রেন তাড়াতাড়ি ওয়াশ হয়ে যায়। তো সেখানে যারই বিয়ে শাদী হয়, আমাদের বিয়ে শাদীতে ভালো মন্দ খাবার হয় না, হয় না? লুচি, মিষ্টি, ঘুগনি, বিরিয়ানি। আমাদের বর্ধমানে বেশিরভাগ বিরিয়ানি হয়, কি বুঝলে? তো দামি চালের খাসির বিরিয়ানি রান্না করেছে। এখন দাদির হাদিস হচ্ছে সবাই খাবার আগে আগে বুড়ো পীর সাহেবকে দিয়ে আসতে হবে। প্লেটে করে নিয়ে গিয়ে গাছের তলায় দিয়েছে, কে খাবে? বলে বুড়ো পীর সাহেব আছে, উনি খাবে। ও চলে গেল, খাচ্ছে কুকুরে। কে খাচ্ছে? কুকুরে। প্লেট একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। দাদি আর পর প্লেট নিতে এসে বলছে, বলো দেখবি আই, পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমি বললাম, হ্যাঁ দেখ ও খেয়েছে। কুকুরটা পীরে খায় না, মানুষ মরে গেলে খায়? কথা বলে না, খাবার কোনো যোগ্যতা থাকে? থাকে না। মানুষের আকীদা পীর সাহেব খায়, ওই জন্য চিন্নি দেয়, ওই জন্য মুরগি দেয়, ছাগল দেয়। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। কোরআনটা শুনেলেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা ইজতামাউ লা ওয়া ইন ইয়াসলুবহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে আল্লাহ ব্যতীত ভালো মন্দ চাও, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করার ক্ষমতা রাখে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, তাদের প্লেট থেকে যদি মাছি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নাই, তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, আর কোরআনকে যে অস্বীকার করবে সে মুমিন থাকবে? থাকবে না। খুব সুন্দরভাবে আমার আব্বাজিকে ইনারা চিনবেন। আশি বছর বয়স হয়েছে। কত বললাম? আশি বছর। উনি তখন অনেক জলসা করেছেন বাসে ট্রেনে এসে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। তখন বক্তা গোলাম মুর্তজা সাহেব, আমার আব্বাজি আব্দুল্লাহ সালাফি সাহেব, আরো সব এইদিকে ছিলেন বয়স্ক বয়স্ক। তো আমার আব্বাজি যদি এখন বলে, বাপ ইয়াসিন আমার বয়স হয়ে গেছে, আমি যদি মারা যাই তো আমার কবরটা পানির মধ্যেখানে নদীতে দিবি, দামোদর নদীটা আমার ঘরের কাছে। তো আপনাদের কি মনে হয় আমার যদি সুস্থ বেরেন থাকে আমার বাপের কবরটা পানির মধ্যেখানে দেবো, নদীর মধ্যেখানে? আচ্ছা, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এই কাজ করবে? কোরআনে আছে, শুনে যান, আপনারও বাপ বয়স্ক হবে, আপনিও একদিন বুড়ো হবেন, আপনার মাও একদিন বয়স্ক হবে। কোরআনে আছে মানুষ বৃদ্ধ হলে খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই, মাঝে মাঝে ভুল বকে। এটা হচ্ছে মানুষের জীবন দশা আল্লাহ বর্ণনা করেছেন কোরআনে। তো আমাকে ভাবতে হবে আমার আব্বাজি হয়তো ভুল বকছেন, আমার আব্বাজির জানাজাটা তুলে নিয়ে গিয়ে লাশটা আমাকে কবরস্থানে দাফন করতে হবে, ঠিক কিনা কথা বলেন? নদীর মধ্যেখানে লয়। আমি খালি অবাক হয়, হাজি আলী বাবার কবরটা পানির মধ্যেখানে মুম্বাই, কোন পাগল ছাগলে দিল কবরটা? কথাটা বুঝতে পারেননি? অর্থাৎ সেখানে কোনো মাজারই নাই, কবর নাই, মালটা ফাঁকা। যদি বলেন দলিল লব, বাপের বেটা হলে আমার গাড়িতে চাপেন, আপনাকে আমি আবার পরশু চাঁচল আসবো, আপনাকে নিয়ে এসে আমি রবিবার চাঁচল আসবো, আপনাকে নামিয়ে দেবো। আর আমি মাদ্রাসার খানা খাওয়াবো না, আমার বাড়িতে খানা খাবো, যেটা খাবেন। ইলিশ মাছ খাইয়ে দেবো, ফ্রিজে আছে, কি বুঝলেন? যদি বলেন দেশি মুরগি খাইয়ে দেবো, পুকুরে তিন রকম মাছ আছে, আপনাকেই ধরা করাবো দিয়ে খাইয়ে দেবো, অসুবিধা নাই। কিন্তু আপনাকে একটা ঠোস দলিল দেবো। আমি হচ্ছি সেইখানে বিচারক। দুটো দল দুদিকে বসে আছে, থানায় বিচার করছি, আমাকে ডেকেছেন যে হুজুর আপনি বড়বাবু বলছেন হক আর না হকটা বলবেন। দুজন বসে আছে। আমি বললাম বাবা, একজন বলছে ওরস করবো আর একজন বলছে করতে দেবো না। যে করতে দেবো না বলছে, জায়গা কিন্তু তার বাপের, জায়গা কার? তার বাপের, সে করতে দিবে না, সে অ্যাকচুয়ালি আমার দলের লোক। তো আমি কিন্তু এখানে নিউট্রাল লোক। আমি বললাম বাবা তুমি করতে দিবে না কেন? সে উত্তর দিলে হুজুর জায়গাটা আমার বাপের, ওখানে আমি করতে দেবো না। গেল। আমি তাকে বললাম দুজনাই শুনো, ইসলাম সত্যের উপরে টিকে আছে না মিথ্যার উপরে? সবাই বলুন তো আপনারা, সত্যের উপরে। তাকে আমি বললাম, তুমি যে কবরটাই ওরস করবে বাবার, কোন বাবা শুয়ে আছে? বিশ্বাস করুন, এই কোরআন আছে, এই কোরআন মজিদ আছে আমার কাছে, এই কোরআন মজিদটা হাতে করে বলছি, সেই ভণ্ড আমাকে উত্তর দিচ্ছে যে আমার মাজারে কোনো লোক শুয়ে নাই, কোনো বাবা নাই, আমি পাথর চাবড়ি থেকে মাটি এনে মাজার তৈরি করেছি। আল্লাহর কসম খেয়ে বলছি, এই উত্তরটা সেই হারামখোর দিল। আমি বললাম, তুমি এক্ষুনি বললে ইসলাম সত্যের উপরে টিকে আছে, অথচ তোমার কবরটা মিথ্যা, মানুষকে ধোকা দিচ্ছ, অর্থাৎ কবরটা গুঁড়িয়ে দিতে হবে, ভেঙে দিতে হবে। তার ভণ্ডামি শেষ। বললে বন্ধ, থানাওয়ালা বললে কিচ্ছু করতে পারবে না, আল্লাহর কৃপায় বন্ধ হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। কষ্টের বিষয় হচ্ছে, আপনারা বলুন, হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় শহীদ হয়েছেন? করণদিঘিতে? তবে গঙ্গারামপুরে? কথা বলে না কোথায়? ইরাকে। কারবালায়। কারবালাটা কোথায় আছে? ইরাকে। কিন্তু অবাক হবেন, তার মঞ্জিল মাটি হচ্ছে করণদিঘিতে, তার মঞ্জিল মাটি হচ্ছে গঙ্গারামপুরে, তার মঞ্জিল মাটি হচ্ছে ইসলামপুরে, তার মঞ্জিল মাটি হচ্ছে বহরমপুরে, তার মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, তার মঞ্জিল মাটি হচ্ছে খড়গপুরে, তার মঞ্জিল মাটি হচ্ছে কলকাতায়, তার মঞ্জিল মাটি হচ্ছে দুই চব্বিশ পরগনায়, তার মঞ্জিল মাটি হচ্ছে বাঁকুড়ায়, তার মঞ্জিল মাটি হচ্ছে পুরুলিয়ায়, তার মঞ্জিল মাটি বাংলাদেশ, তার মঞ্জিল মাটি পাকিস্তান। গোটা পৃথিবীতে মঞ্জিল মাটি হচ্ছে কবর, কিন্তু লোকটার একটাই, কিন্তু এরা মিথ্যা কবর তৈরি করেছে। ফাতোয়ায়ে রিজভিয়া খন্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, আহমদ রাজা বেরেলভি তিনি লিখছেন, মিথ্যা কবর তৈরি করে, মিথ্যা মাজার তৈরি করে হযরতে হোসেনের নামে আপনার তাজিয়া বানানো, মাতম করা, লাঠি খেলা, ফাতিয়া করা, মঞ্জিল মাটি করা হারাম। এটা আহমদ রাজা বেরেলভি ফতোয়ায়ে রিজভিয়ায় নিজে লিখেছে। অথচ আমাদের দেশে, আমার বর্ধমানে একজন বলছে, ইয়াসিন ভাই তোমরা মৌলবীরা কি ইমানদার হতে পেরেছো? আমি বললাম, কেন ভাই, ইমান তো সেরকম নাই, বলো কি হয়েছে? বললে মুর্শিদাবাদ থেকে এমন একজন আল্লাহর ওলি এসছেন, সে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে, যা বুঝে কর। আপনি পড়েছেন কোনোদিন আগুনের ওপরে? আমাদের মৌলবীরা পড়েছে? আমি তো জীবনে পড়ি না, আর পারবো না পড়তে। কষ্টের বিষয়। তাকে আমি বললাম, রাগ করবি না, আমি উত্তর দিই। বলে হ্যাঁ বলো। আমি বললাম, মুসল্লা আগুনের ওপরে বিছিয়ে নামাজ তখন পড়া যায় যখন গাঁজা আর মদ খাওয়া যায় তখন। ভালো মানুষ কিন্তু মসজিদে আল্লাহর ঘরে নামাজ পড়বে, নিরালায় তাহাজ্জুদের নামাজ পড়বে। বড় কষ্ট লাগে, তারা এমনি নামাজ পড়ে না। কিন্তু যেমন আমাদের যুবকদের মধ্যে কিছু ছেলে আছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু কোন ভণ্ডর কাছে শুনেছে জানি না, বিয়ে করতে যাচ্ছে, এইখান থেকে বিয়ে করতে গেছে হাড় ভাঙায়, গ্রামে ঢুকেই বলছে মসজিদ খান কোথায় আছে?
তাহলে ও দু রাকাত নামাজ পড়বে, কি বুঝলেন? হুজুর বলে দিয়েছে, ঢুকে উজু করে আর নামাজের পরে দোয়া করছে, আল্লাহ আমার বউ যেন ভালো হয়, আল্লাহ আমার বউ যেন আমাকে ভালোবাসে। তারপরে হারাম করে জোহরের সময় মাঠে বিড়ি খাচ্ছে, আর নাই নামাজ পড়বে না। যা বুঝে দু রাকাত নফল নিয়ে করবি কি, ফরজ নাই। কথাটা বুঝতে পারেননি? এই হচ্ছে সমাজের হাল। যদি বিশ্বাস না হয় আমার আব্বার নম্বরটা জোগাড় করে নেন ইউটিউব থেকে, ফেসবুক থেকে। আমরা বাপ বেটা জলসাই গেছি বর্ধমানে দক্ষিণ দামোদরে, একই স্টেজে জলসা বাপ বেটা। মগরিবের নামাজ পড়লাম বাপ বেটা মসজিদে। মসজিদের পাশে শেওড়া গাছ ঘেরা আছে, গাছতলায় এক ভণ্ড তাবিজ লেখছে বসে। জামাতে নামাজ হচ্ছে, নামাজের পরে আমি ইমামকে জিজ্ঞেস করলাম, হুজুর নামাজ পড়বে না? বলে না, হুজুরের নামাজ মুখস্থ, মনে মনে নামাজ পড়ে। আমি তোর হুজুরের বীজ মারবো আজকে। তো জলসায় আমি ওইখান থেকেই শুরু করেছি। একজন এসে কানে কানে বলছে, হুজুর ঝামেলা হবে। আমি বুঝবো ঝামেলা, তাকে দিয়ে আসবি স্টেজে, সে যদি ঝামেলা করে। বড় কষ্টের বিষয়, বুখারী শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের হাদিস, নবীজির আখরি শেষ জিন্দেগীর শেষ ওয়াক্তের নামাজ, দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, মসজিদে নববীতে দাঁড় করালেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করলেন। ওই অসুস্থ অবস্থায় নবীজির নামাজ মাফ হয়নি, আর হারামখোর বলছে আমি মারিফত পেয়েছি, নামাজ মাফ হয়েছে। এদিকে ঝাঁটা মারার লোক আছে, বেহুশ না হওয়া পর্যন্ত নামাজ মাফ নেই। আর লিখে নেন, সে মৌলবি হোক, পীর হোক, আর মুহাদ্দিস হোক, আর ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, পৃথিবীর রাজা বাদশাহী হোক, যার নামাজ নাই, রসুল বলেছেন তার মধ্যে ইসলাম নেই, তার ইসলাম নেই। বীরভূম থেকে আমাকে ফোন করে বলছে, এ মৌলবি তুমি বলেছো পীর মানা যাবে না, আমাকে বললে তুমি বাড়িতে দুতলায় চাপো না? বলে হ্যাঁ আমার বাড়ি দুতলা, দুতলায় চাপি আমি, দুতলার উপরে। কি দিয়ে চাপো? আমি বললাম সিঁড়ি দিয়ে। বললে তুমি সিঁড়ি দিয়ে যেমন বাড়িতে চাপো দুতলায়, পীর ধরতে গেলে এরকম সিঁড়ি লাগবে, তবে তুমি আল্লাহকে পাবে, আল্লাহকে পেতে গেলে পীর ধরে ধরে যেতে হবে। আমি তাকে বললাম আমার বাড়িতে যদি লিফট থাকে তো আমি কি চাপবো? কথাটা বুঝতে পারেননি? যার বাড়িতে লিফট আছে সে সিঁড়িতে চাপবে না লিফটে? লিফটে চাপবে। তো আমি সুইচ মারবো, উপর দিকে চলে যাবো। আপনারা মনে করছেন আমি হাসি মজাক করছি, আল্লাহর কসম করে বলছি, যে ভণ্ডরা শুনবে শোনো, আমি কোরআনের দলিল দিয়ে যাব। এটা তো আমি শুধু খালি মাজাকের ছলে আপনাদিকে নিয়ে যাচ্ছি, লাস্টে কোরআনের দলিল দেবো। একজন বলছে গাছে চাপ, গাছে চাপলে কিসে চাপো? আমি বললাম, ডাল ধরেই চাপি। আমরা সবাই ডাল ধরে চাপি না চাপি না? সে আমাকে বলছে ডাল ধরে যেমন গাছে চাপতে হয়, পিন না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। আমি বলি, এই বুকা, আমি যদি ডাব গাছে চাপি তা কি ধরবো বে?
কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এই ডাব গাছে চাপলে ডাল আছে, জড়িয়ে ধরে চাপতে হয়। তা আমি বললাম তোর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার কাছে মুতর আছে। সে বললে কোরআনের দলিল দাও। আমি বললাম একুশ পারা সূরায়ে সিজদা। কত পারা বললাম? একুশ পারা সূরায়ে সিজদা। আচ্ছা আপনারা বলুন, কোন ছেলে কোন মেয়েকে প্রেম করলে কি বলে? হ্যালো, তুই বাস স্ট্যান্ডে আসবি, সবারই সামনে তোকে আমি চিল্লিয়ে বলবো I love you, এরকম কেউ বলে? কেউ বলবে না। প্রেম আর প্রেমিকা তাদের যে মহাব্বত সেটা কোথায় জাহির করে? যখন সবাই ঘুমিয়ে যায়, রাত্রে আর কেউ জেগে নাই, বাপ মা সব পরিবার ঘুমিয়ে গেছে, প্রেম প্রেমিক প্রেমিকের ঘরে, প্রেমিকা প্রেমিকের ঘরে দরজা লাগিয়ে রাতের বেলায় ফোনটা লাগাইছে বারোটার সময়, হ্যালো তোমাকে না পেলে আমি মরে যাবো, কিন্তু কবে বিয়ে করবে বলো, পালিয়ে যাবো। এই যে কান্না, এটাই কিন্তু অরিজিনাল প্রেম, ঠিক কিনা কথা বলে? এইটাই রিয়েল প্রেম। যদি বলেন তাহলে একসঙ্গে আল্লাহর প্রেমের সম্পর্ক কি? কোরআন খুলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, সবাই যখন পৃথিবীর নিরালায় চলে যাবে, যারাই আমার সঙ্গে ডাইরেক্ট প্রেম করতে চায় তারা তখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াবে আর আমার কাছে কান্নাকাটি করবে, ডাইরেক্ট আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। আসল কথা, আম মানুষকে ভুল ব্যাখ্যা শুনিয়েছে। কি শুনাই শুনেলেন? আমার বাবাজিরা, মায়েরা, বোনেরা, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে আমার ভাইয়েরা, তোমরা অলির দামান ধরো। ওখানে অলির দামান লেখা আছে? অপব্যাখ্যা। আর আল্লাহ কোরআনে বলছেন ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। যারা আল্লাহর বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গাতে ভয় নেই। সেই আউলিয়াটা আমিও হতে পারি, আল্লাহর বন্ধু আপনিও হতে পারেন, সাধারণ হতে পারে, হাজী সাহেব হতে পারে, মৌলবি হতে পারে, মোল্লা হতে পারে, যে কেউ আল্লাহর বন্ধু হবে তার জন্য দুনিয়া এবং পরকালে কোনো রকমের ভয় নেই। হাজী সাহেব কে আছেন এখানে? হজ করে এসেছেন কেউ আছে? কেউ নাই। হ্যাঁ, আপনাদের মধ্যে হাজী সাহেব কেউ আছে? নাই। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা। কত বললাম? এ কথা বলেন কত? চারশো সত্তর। একটাও মাজার নেই। আমার বাড়ি থেকে এখানে তিনশো আটাত্তর কিলোমিটার রাস্তা, তিনশো আটাত্তর হাজারের বেশি মাজার আছে।
আর বিশ্বাস করুন, ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীর কবর যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, লোহার ব্যারিকেড দিয়ে কবরগুলো ঘেরা আছে, সেখানে যে সে সাহাবী শুয়ে নেই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, যার বুকটা চিড়ে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা, আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন। এইরকম সাহাবীর মাজার নাই। হযরতে শোয়েবা, লুতবা, উসমান গনি, বড় বড় সাহাবীদের মাজার নেই। আর মক্কা থেকে মদিনা এত কবরস্থান, এত কবর, একটাও মাজার নেই। অবাক হবেন, ভারতের একজন আলেমের কবর ওখানে আছে জান্নাতুল বাকিতে, তারও মাজার নেই। আমি যখন উত্তরপ্রদেশে থাকি তখন আমি শুনেছিলাম, তিনি হচ্ছেন হ্যাঁ, আমার আব্বাজির শেখ, তো নামটা আমি ভুলে যাচ্ছি উনার, যাই হোক তিনি শুয়ে আছেন, মাজার নাই। আর আমি খালি চিন্তা করি, আপনি খুঁজে বেড়ান, একটা আমাদের মৌলবীর কবর আপনি রেল লাইনের ধারে পাবেন না, রাস্তার ধারে পাবেন না। আমি খালি চিন্তা করি, দিল্লি কেউ গিয়েছেন? পুরনো দিল্লি, হ্যাঁ, দিল্লির প্ল্যাটফর্মের মধ্যেখানে মাজার আছে, দেখেছেন? হ্যাঁ, মাজার আছে মধ্যেখানে। আল্লাহ, মরণ হলো এইখানে মরতে এলো। আপনি কলকাতা যান, বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে যদি পার হন, যেমনি আপনি আপনার ধর্মতলার দিকে নামবেন, তলায় ব্রিজের তলায় মাজার। যেমনি আপনি সলম্বর থেকে ঢুকবেন, রোডের মধ্যেখানে, আপনার সাঁতরাগাছি আসার আগে রোডের মধ্যেখানে মাজার, হাই রোডের মধ্যেখানে। কেন? আর আমাদের দেশের লরির ড্রাইভাররা, বাসের ড্রাইভাররা হারামখোররা মদ ছাড়া আর কিছু খায় না, বেশিরভাগ ছেলে মদ গাঁজা খায়। আর ই দেখে, শালা আমি তো যা পাপ করছি করছি, ওরে বাপরে মখদুম বাবার কবর, টাকা ছুড়লি জান্নাত, লে দশ টাকা জান্নাত রেডি। হ্যাঁ, লেখা আছে পয়সা ফেলো জান্নাতে যাও, এরপর তুই মদ খা, গাঁজা খা, জিনা কর, যা কর, জান্নাত রেডি। কে নিয়ে যাবে? গুটকা খোর নিয়ে যাবে, জিলাপি হুজুর নিয়ে যাবে। আমি বললি খারাপ বলবি, গালিতে একে, আরে কমকে কি দাওয়াত দিয়েছো, বিনা নামাজে জান্নাতে নিয়ে যাবে, বিনা রোজাতে, বিনা দিনদারিতে। আজকে শুনেলেন আমাদের সমাজে এরা ভরসা দিয়েছে, মানুষ মরে গেলে খালি ডেকে আমাকে মিলাদ পড়িনি। আজকে একটা যুবক বাপ মরে গেলে কবর জিয়ারত করতে জানে না, মৌলবি ভাড়া করতে হয়। আপনার বাপ মরে গেলে বাপের জন্য দোয়া করতে জানেন না, মৌলবি ভাড়া করতে হয়। আপনার বাপ মরে গেছে, আপনি জানাজা পড়াতে পারেন না, এর থেকে লজ্জা কি আছে? আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সেই বাপ হচ্ছে ভাগ্যবান যে নিজের নেক সন্তান তৈরি করে গেছে, মরে যাওয়ার পরে যেন বাপের জানাজা পড়াতে পারে, বাপের জন্য দোয়া করতে পারে, বাপের কবর জিয়ারত করতে পারে। আজকে মৌলবি ভাড়া করছে, বাপ মরে গেছে, সকালবেলায় মসজিদের দরজায় হাজির, বেরিয়ে হুজুর বাপের কবর জিয়ারত করতে হবে। ওই একটা জাহাঙ্গীর গুটকা করোনা কি আছে ঝাড়খণ্ডের, প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে। হ্যাঁ, তো এ অবাক হবেন, এ বলছে আরে ইয়াসিন ও তো নেমো খারাপ, ও তো হারামখোর, আমার লেগে বলছে। আমি হারামখোর? তুমি তো সকাল হলে কবর জিয়ারত করার লুঙ্গিটা পড়ে আছে, ওটাও কবর জিয়ারত করা। তিন দিন কবর জিয়ারত করেছে হুজুর। হুজুর কেমন লুঙ্গি দেবো? বলে সাদা খান একখান দিও। কবর জিয়ারত করার লুঙ্গি পরছিস, মিলাদ করা জামা পরছিস, লোকের ফাতেহা করা পাগড়ি টুপি পরছ। আর আল্লাহর কৃপায় আমার মাদ্রাসার কমিটির কাছে গিয়ে খুঁজলেন, আমরা বাপ বেটা আজ পর্যন্ত মাদ্রাসায় খানা খাই না, বাড়িতে খানা খাই, মাদ্রাসায় ক্লাস করি। সবারই থেকে বেতন কম, খালি জলসা করার কারণে। সব শিক্ষকের বেতন হাই, আমার লোক কোনদিন বলি না আমার বেতন বাড়াতে হবে। মাদ্রাসায় এক লোকমা খানা খাই না। সতেরোটা বৎসর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি খালি হারাম কাজ যুক্ত হওয়ার কারণে। খবর লাও আমার পরিবারের কাছে আমি কার বিয়েতে যুক্ত হয়েছি, কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক আছে, তার বাড়িতে যাব, তার আপদে যাব, তার বিপদে যাব, সবেতে যাব, তার পাশে দাঁড়াবো আপদে বিপদে পড়লে। কিন্তু যদি অনুষ্ঠান করো, ইসলাম বিরোধী অনুষ্ঠান হলে ইয়াসিনকে তোমরা পাবে না। এটা আমার পরিবারকে বলা আছে, রাগ করো ঝাল করো। আমি নিজে আমার এক আত্মীয় সম্পর্কে শালি হচ্ছে, বিয়েতে গেছি গাড়ি নিয়ে, গাড়িতে পেছনে মাল আছে, গিফট আছে, গেলাম, খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স বাইছে, পা ঢুকে গেল, দরজা লেগে গেল। ড্রাইভারকে বললাম যে এইটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও। ওরা সব ছুটে এসেছে, হুজুর রাগ করে, ছোট ছেলেরা বাজাচ্ছে। আমরা তুমি কি হিজড়ে? তুমি হিজড়ে? ছোট ছেলে বাজাচ্ছে গান, আমি এই বিয়ে খাই না। বলে হুজুর কমপক্ষে নাস্তাটা করে যান। আমি বললাম আল্লাহর কৃপায় এই দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি খাবার প্রত্যেক দিন আল্লাহ আমাদের দস্তরখানে দেয়। আজকে বাড়ি থেকে বেরিয়েছি, স্বপ্নেও ভাবতে পারিনি কি খাবো। আল্লাহ আমাদের দস্তারখানে আজকে বলি দিই কি খাসি দিয়েছে, খাসির মাংস আটশো টাকা কিলো। তুমি কি খাওয়াবে? মুরগির মাংস, দেশি খাবারটা মেটার করে না, খাবার হালাল হতে হবে, অনুষ্ঠান হালাল হতে হবে। বলছে আরে ইয়াসিন কি জানে? কে বলল খাতনার খাওয়া খাওয়া যাবে না? ও গান বাজনা করবে, ডিজে বাজিয়ে গোটা গ্রাম ঘুরুচ্ছে। বলে কি ব্যাপার? বলে কালকে আর নুনু কাটা হবে, আর ওইখানা জাহাঙ্গীর খাবে। আমি খাই না, আমার কাছে জায়েজ না, তোমার কাছে জায়েজ আছে, তুমি খাও। দুঃখ লাগে। প্রত্যেকটা যুবককে বলে যাচ্ছি, হে আমার যুবক ভাই, সবাই কোরআন পড়া শিখবেন আজ থেকে। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ।
কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুন, কবর জিয়ারতটা শিখুন, পাঁচ ওয়াক্তের নামাজি হন, মুখেতে দাড়ি ফুটান, মাথায় টুপি, মুখে দাড়ি, ইসলামী কৃষ্টি কালচারে আসুন। আপনার বাম মরে গেলে যেন আপনি ইমামকে বলতে পারেন যে মোল্লা সাহেব আমাকে জানাজার নামাজটা পড়াতে দেন। আর শুনেলেন হাদিসে আছে, বাম মরে গেলে বেটা যদি দোয়া করে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, আল্লাহ কারেন্টের মতো বিদ্যুতের মতো দোয়াকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি।